নমস্কার বন্ধুরা, এখন ঘড়িতে বাজে তিনটা কুড়ি। এইমাত্র ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে কিন্তু তোমাদের সেকেন্ড স্টেট লেভেল সিলেকশন টেস্টের যে অফিসিয়াল নোটিফিকেশন অবশেষে প্রকাশিত হয়ে গেল। আশা করছি প্রত্যেকেই নোটিফিকেশন দেখতে পাচ্ছ। ডেট তিরিশ পাঁচ দু হাজার পঁচিশ, অর্থাৎ আজকের ডেট, কিছুক্ষণ আগেই নোটিশটি প্রকাশিত হলো। ঠিক আছে, নোটিশটি আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিচ্ছি। খুব সংক্ষিপ্তভাবে এখানে তোমাদের মেইন মেইন পয়েন্টগুলো আলোচনা করছি, কারা পরীক্ষায় বসতে পারবে বা কারা পরীক্ষা দিতে পারবে। ঠিক আছে, দেখো, any citizen of India only may apply for the post of teacher, assistant teacher class nine ten and assistant teachers class eleven twelve in government aided sponsored secondary higher secondary school. Any citizen of India, ভারতের যে কোনো নাগরিক এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। ওকে, দু নাম্বার দু নাম্বার যেটা বলবো সেটা হচ্ছে শিডিউল ডেট। দেখো, অনলাইনে অ্যাপ্লিকেশন কবে থেকে শুরু হবে? ষোলো জুন থেকে অ্যাপ্লিকেশন শুরু হবে। অ্যাপ্লিকেশনের শেষ ডেট হচ্ছে চোদ্দোই জুলাই। ঠিক আছে, এবং এখানে যে তোমাদের এক্সাম টেন্টেটিভ যে এক্সামের রিটেন এক্সামের যে ডেটটা উঠে আসছে সেটা হচ্ছে ফার্স্ট উইক অফ সেপ্টেম্বর। ঠিক আছে, are the exact date পরে সেটা অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করা হবে, কিন্তু এখানে একটা টেন্টেটিভ ডেট কথা বলেছে, সেটা হচ্ছে ফার্স্ট উইক অফ সেপ্টেম্বর। এবার অ্যাডমিট কার্ড কবে পাবো? যেদিন এক্সাম হবে তার ঠিক সাত দিন আগে আমরা কিন্তু অ্যাডমিট কার্ড পেয়ে যাব। একদম এখানে স্পষ্ট রূপে লেখা আছে, but at least seven days before the examination date. ঠিক আছে, ফিসটা দেখে নাও। ফিসটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট টিচার নাইন টেনের জন্য জেনারেল ওবিসি প্রার্থীদের জন্য পাঁচশো টাকা, এসসি এসটি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ ক্যান্ডিডেটের জন্য দুশো টাকা এবং ইলেভেন টুয়েলভ প্রার্থী যারা রয়েছে তাদের জন্য পাঁচশো টাকা এস এম। অর্থাৎ এখানে হচ্ছে পে এক্সামিনেশন যে ফিটা রয়েছে সেগুলো একই, ঠিক আছে, একই রয়েছে নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের জন্য, তোমরা এখানে দেখে নিতে পারছো। ঠিক আছে, তারপরে তোমাদের যে মেন কথা বলবো ভ্যাকান্সি পজিশনটা, ভ্যাকান্সিও কিন্তু প্রকাশিত হয়ে গেছে। টোটাল ভ্যাকান্সি মিলে রয়েছে হচ্ছে বেঙ্গলি মিডিয়াম, উর্দু মিডিয়াম, তারপরে আর হিন্দি মিডিয়াম, এইভাবে মিডিয়াম অনুসারে কিন্তু ভ্যাকান্সি রয়েছে। নাইন টেনের জন্য ভ্যাকান্সি রয়েছে মনে হয় বেঙ্গলি মিডিয়ামে সম্ভবত উনিশ হাজারের মতো, ঠিক আছে, সম্ভবত টোটাল আছে তেইশ হাজার, টোটাল আছে তেইশ হাজার, বেঙ্গলি মিডিয়ামের জন্য আসে উনিশ হাজার এবং ইলেভেন টুয়েলভের জন্য সম্ভবত রয়েছে বেঙ্গলি মিডিয়ামের জন্য এগারো হাজার। ঠিক আছে, এটা কিন্তু তোমরা পেয়ে যাবে হচ্ছে আমার অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবে, কিন্তু আবার টেলিগ্রাম চ্যানেলেও কিন্তু তোমরা এটা পেয়ে যাবে। এডুকেশন কোয়ালিফিকেশন দেখো, এডুকেশন কোয়ালিফিকেশন বলছে নাইন টেনের জন্য গ্র্যাজুয়েট, পোস্ট গ্র্যাজুয়েট, ঠিক আছে, ফিফটি পার্সেন্ট নম্বর রাখবে, কিন্তু যারা রিজার্ভেশন রয়েছে তাদের ক্ষেত্রে পাঁচ পার্সেন্ট ছাড় রয়েছে। দেখো, relaxation of five percent marks in education qualification will be allowed in the case of reserve candidates. Okay, age limit যেটা বলছে একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে হয়ে থাকলে আবেদন করতে পারবে, পাশাপাশি ইউআর প্রার্থী হয়ে থাকলে পাঁচ বছরের ছাড়, এসসি এসটি প্রার্থী হয়ে থাকলে তিন বছরের ছাড় এবং ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ প্রার্থী হয়ে থাকলে আট বছরের ছাড় পাবে।
ঠিক আছে, ওকে চলো। এরপর হচ্ছে টিচার, এটা হচ্ছে ইলেভেন টুয়েলভের জন্য। এখানে দেখতে পাচ্ছ post graduate with at least fifty percent marks এবং অ্যান্ড ব্যাচেলার ডিগ্রি বিএড লাগবে for National Council for Teacher Education recognised. এবং এখানে বলছে relaxation of five percent marks, এখানেও কিন্তু রিজার্ভ ক্যান্ডিডেটের জন্য পাঁচ শতাংশ এডুকেশন কোয়ালিফিকেশন তোমরা কিন্তু এখানে ছাড় পাবে। এছাড়াও এখানে একটা শিক্ষাগত যোগ্যতা রয়েছে, অথবা এটা না থাকলে এই যোগ্যতা থাকলেও তোমরা আবেদন করতে পারবে। এখান থেকেও একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স থাকলে আবেদন করতে পারবে, এখানেও ছাড় রয়েছে এসসি এসটি ওবিসি প্রার্থীদের, ঠিক আছে। তারপরে এখানে তোমাদের বললাম এই যে মেন কথা এতটুকুই, ঠিক আছে। এইটুকু হচ্ছে মেন নোটিশ, মেন পয়েন্টগুলো আলোচনা করলাম। আমি দিয়ে দিচ্ছি, আরো ডিটেলস ভাবে ভালো করে দেখতে পারবে, ঠিক আছে। ভ্যাকান্সির জন্য কিন্তু ওয়েবসাইটে আলাদা পিডিএফ প্রকাশিত হয়েছে, সেটা কিন্তু টেলিগ্রাম চ্যানেল শেয়ার করে দিচ্ছি। চলো, জয় হিন্দ। অনেক রাত্রি হয়ে গেছে, ঠিক আছে। আশা করছি তোমরা সবাই ঘুমিয়ে পড়েছো, তো আশা করছি সব কিছু বুঝতে পারলে, তাও কোনো কোশ্চেন থাকলে অবশ্যই করবে। চলো, গুড নাইট।